মানে বুঝতে পারবেন, দেখেন অবাস্তব একটা ব্যাপার স্যাপার।
হ্যাঁ, এর আগে এত হয়েছে, এর আগে 2 একটা কেজি সব ওইটা বাচ্চা
দেখেন এর আগে তো হ্যাঁ বারবার করে এখানে কি হলো?
সেই
ও দেন
দিই।
আসসালামু আলাইকুম। প্রান্তিক খামারের গোয়ালঘর পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আমি আছি আপনাদের সাথে শাহিন আলম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে এসেছি একটি মিনি লাল শাহিওয়াল ফার্ম, যেটার ওনার ফারুক ভাই। ফারুক ভাই কিন্তু গরুটা ধরে আছে এবং আমি কিন্তু হাত দিয়ে যখন দেখছিলাম গরুটিকে, তিনি আমাকে জিজ্ঞাসা করছিলেন যে ভাই আসলে গরুটির কেন এতগুলো লোম উঠে যাচ্ছে এবং সাদা গা এরকম ড্র ড্র হয়ে যাচ্ছে, জায়গায় জায়গায় ঘা মতো হয়ে যাচ্ছে, কেন এই সমস্যাটা হচ্ছে ভাই যদি একটু আমাকে খোলসা করে বলতেন তাহলে হয়তো বা আমার জন্য একটু সুবিধা হতো এবং কিছু যদি মেডিসিন সাজেস্ট করতেন তাহলে হয়তো আমার গরুটা খুব দ্রুত ভালো হয়ে যেত। দেখতে পাচ্ছেন এটা আসলে একটা বহিঃ পরজীবী রোগ। আপনারা যারা গরু লালন পালন করেন তারা হয়তোবা অনেকেই এই রোগটির সাথে পরিচিত আছেন। বিশেষ করে এটা হলে কিন্তু দেহের লোমগুলা, যেমন আসলে আমাদের গরুর কিন্তু নোংরা থাকে, যে সমস্ত গরুর শরীরে কিন্তু নোংরা থাকে, উস্কো খুস্কো থাকলে, আর্দ্রতা কমে গেলে, ব্যাকটেরিয়ার আক্রমণ ঘটলে কারণ কিন্তু বহিঃপরজীবীর বাসা বাঁধতে পারে। বহিঃপরজীবী আসলে বলতে বিভিন্ন ধরনের হয়, যেমন উকুন, আঠালি মাইট ইত্যাদি। আপনাদের কিছু ধারণা দিই, এই রোগটা হলে দেহতত্ত্বের লোম, শরীরের দেহতত্ত্বের লোম যদি উস্কো খুস্কো হয়ে যায়, লোম ঝরে যায়, কিছু ছোট ছোট পোস্ত শরীরে বাসা বাঁধে, তাহলে বুঝবে যে শরীরে বহিঃ পরজীবীর আক্রমণ ঘটেছে। এই যে গরুটিকে দেখতে পাচ্ছেন, এমন কোথাও নেই যে যেই জায়গা থেকে লোম কিন্তু উঠে গেছে। অবশ্যই এটা হলে ত্বকে চুলকানি সৃষ্টি হয়। আরেকটি সবথেকে বেশি এই রোগটি যদি আক্রান্ত হয় সেটা হচ্ছে শরীরে চুলকানিতে কিন্তু আক্রান্ত হতে পারে। গরু কিন্তু এটা এক ধরনের অস্থিরতা দেখা দেয়। গরুর যে অস্থিরতা যেটা হয়, স্থির থাকতে পারে না, কারণ অনেক ধরনের ছটফটানি হয়, এক জায়গায় স্থির থাকতে পারে না, কারণ বিভিন্ন ধরনের ক্রিয়া প্রক্রিয়া কথায় যেটাকে বলা হয় যে উকুন, আঠালি মাইট গায়ে রক্ত চুষে নেয়। রক্ত চুষে নিয়ে এটার কিন্তু রক্ত স্বল্পতাও কিন্তু হয়ে যায়। এই ধরনের গরুগুলার কিন্তু রক্ত স্বল্পতা হয়ে যায়। এতে করে পুষ্টি কমে যায়, শরীরে পুষ্টির রোগ কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পায়। যেমন আবার বৃদ্ধি যেটা বলে যে স্বাভাবিক যে বৃদ্ধি, খাবারের প্রতি অনীহা দেখা যায়, বৃদ্ধি হ্রাস পেয়ে যায়, বৃদ্ধি বাড়ে না। যেমন গায়ে যে মাংসের কথা বলি, সে মাংসও কিন্তু গরুর গায়ে বাড়ে না, যতই খায় না কেন পর্যাপ্ত পরিমাণে যে পরিমাণে হওয়ার কথা সেই পরিমাণে কিন্তু এই গরুর কিন্তু হয় না।
ক্ষুধামন্দ, কারণ এই রোগটা হলে কিন্তু ক্ষুধামন্দ হয়, কারণ সারাদিনই গরু কিন্তু আপনার কি করে চুলকাতে গা চুলকাতে ব্যস্ত থাকে, বিভিন্ন ধরনের অস্থিরতা অনুভব করে, শরীরের মানে বিভিন্ন অঙ্গে কখন কীভাবে চুলকাবে সেই ব্যস্ততায় থাকে, সারাদিন ছটফট ছটফট করে, অন্যরকম অবসাদ গ্রহণ করে, যার কারণে কিন্তু গরুর র্যাশ হয়। এক কথায় শারীরিক যে ওজন বা সক্ষমতা হওয়ার কথা, শক্তি হওয়ার কথা, সেখান থেকে হ্রাস পায়। তাই অবশ্যই আমাদেরকে এই বহিঃপরজীবী রোগ আক্রান্ত গরুকে অবশ্যই চিকিৎসার আওতায় নিয়ে আসতে হবে এবং সম্পূর্ণভাবে দেখার পরে এবং রোগ নির্ণয় করেই কিন্তু চিকিৎসা করতে হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ সবাইকে।